সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। ম্যাট্রিক্স 1-2 এর যে 19 নম্বর অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব রুপন্তী প্রকাশনীর 19 নম্বর অঙ্কতে। প্রথমে লেখা আছে ইনভার্স ওয়ান, প্রথম অঙ্কটা যেটা লেখা আছে inverse one is equal to এত হলে দেখাও যে এ ইকুয়াল টু এত, ঠিক আছে? তো তোমাদের একটু খেয়াল রাখতে হবে এখান থেকে কার মান নির্ণয় করতে হবে, এর মান নির্ণয় করতে হবে। তার মানে আমাকে এখন এই যে ম্যাট্রিক্সটা, এটাকে যদি আমি আরেকবার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি, মানে এই মানটাকে খেয়াল রাখবা, কোনো একটা বিপরীত ম্যাট্রিক্সটা যদি আরেকবার বিপরীত ম্যাট্রিক্স করা হয় তাহলে সেখানে সে তখন একটা তার পূর্ণ মানে যে মূল ম্যাট্রিক্স হয়ে যাবে। তার মানে ইনভার্স ওয়ানকে যদি আমি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি তখনই সে কি চলে আসবে, এ চলে আসবে। তার মানে আমরা এটার কি ম্যাট্রিক্স নির্ণয় করব, বিপরীত ম্যাট্রিক্স। তাহলে আমরা এটাকে ধরে নিই যে এটা হলো সি, যে ধরে নিলাম inverse one is equal to এত ইকুয়াল টু কি সি। তার মানে আমরা এটার কি ম্যাট্রিক্স বের করবো, বিপরীত ম্যাট্রিক্স। মানে এই সি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করলেই আমাদের মূলত কার মান বের হয়ে যাবে, এর মান বের হয়ে যাবে। যেমন লিখছি আমরা এখন সি ইনভার্স ওয়ান নির্ণয় করি, কারণ C inverse one is equal to হলো এ ইনভার্স ওয়ান, তার উপর আবার কি ওয়ান মাইনাস ওয়ান, মানে কি হয়ে যাবে, এ হয়ে যাবে। তাহলে আমরা কি করব, বিপরীত ম্যাট্রিক্স। তো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় অলরেডি আগে করছি, আগে মান নির্ণয় করে দেখতে হবে সেটা কি আসে কিনা, জিরো আসে কিনা। যদি জিরো চলে আসে তাহলে আমরা সেটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে না। তারপর আমরা কি বের করবো, সহগুণকগুলো বের করবো। তো সহগুণকগুলো অলরেডি আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করছি, সেখানে যেভাবে করে আসছি সেভাবে করবা। তারপর আমরা কি নির্ণয় করব, বিপরীত ম্যাট্রিক্সটা নির্ণয় করবো। আর যে বিপরীত ম্যাট্রিক্সটা অ্যান্সার আসবে সেটাই আমাদের মূলত কি ম্যাট্রিক্স, মূল ম্যাট্রিক্স, আমাকে সেটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তার পরবর্তীতে আসি আমরা, যদি এখানে লেখছে এত হয় তাহলে স্কয়ার প্লাস টু এর মান নির্ণয় করো, স্কয়ার প্লাস কি টু এ। তো স্কয়ার প্লাস টু এ মানে হলো আমাদের এই ম্যাট্রিক্স, আগে প্রথম আমাকে এই বিপরীত ম্যাট্রিক্সে আবার একবার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, তাহলে কার মান বের হবে, এর মান বের হবে। তো ইনভার্স ওয়ান আমরা আগে মান নির্ণয় করলাম, জানি ম্যাট্রিক্সে এ ইনভার্স ওয়ানটা যদি বিপরীত ম্যাট্রিক্স করি তাহলে এ আসবে। তাহলে আগে আমরা ধরে নিই যে এই বিপরীত ম্যাট্রিক্সটা মান নির্ণয় করছে, সেখানে কত আসছে 1/7, ঠিক আছে, 1/7, তার মানে এটা বিপরীত ম্যাট্রিক্স সম্ভব। তারপরে লিখছি এত ইনভার্স ওয়ান বা এ বিদ্যমান। ম্যাট্রিক্সটি 2 গুণ 2 হয়, প্রধান কর্ণের ভুক্তিগুলো, প্রধান কর্ণ, এই হলো প্রধান কর্ণ, এদের ভুক্তিগুলো অদল বদল করতে হবে, মানে এটা এখানে যাবে, এটা এখানে যাবে। অন্যান্য ভুক্তি চিহ্ন বদল করে, মানে অন্যান্য যে ভুক্তি এগুলো আছে না, এগুলো প্লাসের বদলে মাইনাস দিতে হবে, ঠিক আছে। যেমন এই যে দেখো করে নির্ণায়ক দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে, ওই মানটাকে নির্ণায়ক দিয়ে, নির্ণায়কের যে অ্যান্সার সেটা দিয়ে কি দিতে হবে, ভাগ দিতে হবে, মানে 1/7 দিয়ে। তাহলে কি করছি খেয়াল করো, 2/7 এখানে ছিল, এটা এখানে চলে যাবে। আবার 5/7 এখানে ছিল, এটা কই চলে যাবে? নিচে চলে যাবে। আর এরা যারা, এরা যেভাবে আছে এভাবে থাকবে, জাস্ট চিহ্ন চেঞ্জ হবে। এখানে প্লাস ছিল হয়ে গেছে কি মাইনাস, এখানে প্লাস ছিল হয়ে গেছে কি মাইনাস। তারপর আমরা এটাকে উল্টে দিব, 1 বাই কি 1/7, এটার উল্টে দিলে শুধু কি হবে 7। তারপর আমরা যেগুলো আছে সেভাবে লিখলাম, লিখার পর আমরা যেভাবে এখানে 7 দিয়ে যদি গুণ দিই, 7 দিয়ে 7 এখানে গুণ দিলে 7 7 কাটা যাবে, এখানে 2 থাকবে, এখানেও 7 কাটা যাবে, 1 থাকবে, এখানে 3 থাকবে, আর এখানে কি থাকবে 5, মানে এখানে -3 আর এখানে -1 থাকবে। এরপরে কি করব, এই তো আমাদের নির্ণয় গেলো, এটাই কার মান, এর মান। তারপর আমরা কার মান নির্ণয় করবো, স্কয়ার, যেহেতু প্রশ্ন চাইছে স্কয়ার প্লাস কি এ টু, স্কয়ার মানে কি এ গুণ এ, এ গুণ এ, এই অলরেডি আমরা এই গুণগুলো অলরেডি করছি প্রথম কয়েকটা ভিডিওতে, সেখানে গুণটা করব। করার পর আবার কি এ নির্ণয় করতে হবে 2 এ, তারপরে এই স্কয়ার প্লাস 2 এ কি করতে হবে যোগ করতে হবে। স্কয়ার মানটা প্রথমে বসাবো, তারপর প্লাস 2 এর মানটা বসাবো, তারপর এই দুইটা কি করে দেব যোগ করে দিলে মূলত আমার অ্যান্সারটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তারপর আমাকে জানাবা বুঝছো কিনা, যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।